কথা, একজন রুনা লায়লা, শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যাডাম হওয়া এত সোজা না, এটা সত্তর বছরের সাধনা। তো এই একজন রুনা লায়লা পৃথিবীতে আমার মনে হয় যে একজনই আসে, বাট তাকে যদি অনুসরণ করে, তাকে যদি ফলো করে কেউ তার পথ চলাটাকে সুন্দরভাবে করতে চায়, আমার মনে হয় সেখানে দোষের কিছু নাই, অনেক কিছু শেখার আছে। সো এরকম একজন মানুষকে আইডল মানাও আমার মনে হয় যে অনেক বেশি একটা প্রাপ্তির জায়গা সেখানে থাকে। তো তার জায়গার শূন্যস্থানটাকে পূরণ করতে পারবে কিনা সেটা তো আসলে সময় বলে দিবে, বাট আমার মনে হয় যে সবার ওই রকম পরিচর্যা অনুশীলনটা দরকার, তাহলে হয়তো দেশকে অন্তত ভালো কিছু দিতে পারবে।
আমরা কি সেরকম পরিচর্যা বা সেখানে মূল্যায়নের কথা তো আসলে আসেই না, সেটা তো অনেক বড় একটা ব্যাপার। বাট আমরা কি আসলে যে পরিচর্যার কথা বললেন সেইটা আমরা আসলে কতটা করতে পারছি একজন
এটা আসলে তার মানে যার যার নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব দায়িত্ববোধ থেকে করা উচিত। কারণ আমি তো বলতে পারবো না অন্যরা করছে কিনা, আমি আমার জায়গা থেকে আমার দায়িত্বটা পালন করব। আসলে সবাই যদি এভাবে ভাবে যে আমরা আমাদের অনুশীলনটা সুন্দরভাবে করব, তাহলে সবাই যদি একইভাবে ভাবে, আমার মনে হয় যে তাহলে জিনিসটা সুন্দর হবে।
দীর্ঘ অনেকদিন পরে আপনার সাথে একটি পড়শির নতুন গান বের হয়েছে, দীর্ঘ বিরতির পরে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা ইতিমধ্যে চারটা মিউজিক ভিডিও মনে হয় টোটাল করেছি, খুবই কম কাজ করেছি পড়শির সাথে, বাট যে কটা কাজই করেছি প্রত্যেকটা কাজে খুব সুন্দর রেসপন্স পাচ্ছি, এবং সামনেও পরিকল্পনা আছে। ওর সাথে কাজ কাজ করলে একটু সময় নিয়ে করি, একটু টাইম লেগে যায় এক্সিকিউটের জন্য, বাট রেসপন্সটাও ভালো পাই। সো ইনশাল্লাহ এই গানটারও রেসপন্স খুব ভালো পাচ্ছি। বাকি।